আলহামদুলিল্লাহ ভালো।
কি বিড়াল আনছেন আজকে?
পার্সিয়ান।
পার্সিয়ান। আচ্ছা, পিওর পার্সিয়ান না?
পিওর। আমার বাসা মিরপুর দশে।
মিরপুর দশে। আচ্ছা, একটা পাখি নিয়েছেন নাকি দেখলাম?
হ্যাঁ হ্যাঁ।
লুটিনো। হ্যাঁ, কেমন লাগছে পাখি? ককাটেল পাখি, লাভবার্ড পাখির বাচ্চা এবং রানিং পেয়ার খান কোনো নিতে চাচ্ছে এগুলা?
টার্কি মুরগি ভাই।
তার কি মুরগি কয় কেজি?
চারটা, ইউল আছে আপনার তিনটা।
আচ্ছা,
এখন আপনার রেড কালার গুলো আপনার
কি জাতের বিড়াল এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে পার্সিয়ান, একটা ডাবল কোটে আছে আর একটা।
পার্সিয়ান। একটা জিনিস জানবো, শীতের মধ্যে আপনার পাখি কিভাবে যত্ন করেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি এরা?
ইন্ডিয়ান রিংনেক ভাই।
ইন্ডিয়ান রিংনেক টেম বই।
এই যে ছেলেটা,
ওই যে ছেলে, ছেলেটা লাল হয়, মেয়েটা কালো।
এগুলো কোনোর পাখির বেবি ভাই।
কোনোর পাখির বেবি। এগুলো কি টেম হয় ভালো? হ্যাঁ, এই যে ময়না।
দর্শক শুনতে
চমৎকার দুইটা মিক্স বিড়াল আছে, যারা যাদের বাজেট কম, কম দামে বিড়াল নিতে চাচ্ছেন। সকালে
হান্ড্রেড পার্সেন্ট ভাই কথা বলে, কথা আমি শোনানোর চেষ্টা করতেছি।
অনেক বড় সাহেব। দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমি চলে এসেছি Mirpur তেরো নম্বর বটতলা পাখি এবং কবুতর হাটে। প্রতি শনিবার সকাল সাতটা থেকে দুপুর দুইটা তিনটা পর্যন্ত এই হাটটা বসে, জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি কবুতর ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটা সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। অপরিচিত মানুষের সাথে লেনদেন করবেন না, যারা পরিচিত আছে তাদের সাথে লেনদেন করবেন। আর পাখির হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার করার চেষ্টা করবেন। তো চলুন আজকে বাজারে কি কি পাখি আছে দেখাবার চেষ্টা করবো। সকলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ ভালো।
কি বিড়াল আনছেন আজকে?
পার্সিয়ান।
পার্সিয়ান। আচ্ছা, পিওর পার্সিয়ান না?
Pure Persian.
আচ্ছা, বয়স কেমন আছে এগুলোর?
বয়স আড়াই মাস আর হচ্ছে দুই মাস।
আচ্ছা, এখানে কয়টা ছেলে আছে, কয়টা মেয়ে আছে?
এখানে একটা ছেলে আছে, দুটা মেয়ে আছে।
পটি টেন?
পটি টেন করা।
লিটারে পটি করে?
হ্যাঁ।
কি খাবার দিচ্ছেন এখন?
ওদের চিকেন বয়েল আর হচ্ছে ফিশ বয়েল।
কোন খাবার খাওয়ানো যায় না এখন এদেরকে?
ওদেরকে এখনো আমি ক্যাট ফুড দেইনি।
ক্যাট ফুড দেন না?
না।
আচ্ছা, বয়েল চিকেন দিচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এগুলো হচ্ছে চা দাম বারো হাজার করে, বড়গুলো, আর ছোটটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
Pets Vlog bd থেকে আসলে কি করা যাবে?
আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছুটা আমি ওনার করব।
আচ্ছা, আর এইখানে দেখেন আরো দুইটা আছে, যেটাই হোক বারো হাজার করে পার পিস।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার লোকেশন এবং ফোন নাম্বার?
আমার লোকেশন হচ্ছে মিরপুর ছয়, contact zero seven eight six triple five zero double five.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
ময়না
ময়না, এই যে ময়না।
দর্শক শুনলেন তো নাকি?
হ্যাঁ।
আর যে আসবে কথা শুনে নিবে।
ময়না ময়না
ময়না বলবে, কি জিজ্ঞেস করলে হওয়া বলবে।
আচ্ছা, আর এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া চাচ্ছি হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এর থেকে কম দামি কোনো পাখি আছে ময়না?
এর থেকে কম দামি আরেকটা বাচ্চা আছে, বাচ্চা বলতে ওইটা মাত্র এখানে নাই, আরেক ঘরে আছে। ওইটা মাত্র ময়না বলে আর মা বলে শীষ বাজায়।
আচ্ছা, সেটা দেওয়া যাবে না?
হ্যাঁ, ওইটা দেওয়া যাবে। মানে এই হ্যাঁ।
গত সিজনে বাচ্চা ওটা। বলে
হান্ড্রেড পার্সেন্ট ভাই কথা বলে, কথা আমি শোনানোর চেষ্টা করতেছি।
অনেক বড় সাইজ তো। কিটি এটা ভাই?
এটা ভাই ইন্ডিয়ান রিং নেক, ওর লেজটা অনেক বড়,
ইন্ডিয়ান রিং নেক, গলায় মালা আছে, অনেক বড়। আচ্ছা, কি কি কথা বলে ভাই?
মিঠু মিঠু বলে, ম্যাও বলে, শীষ বাজায়।
আচ্ছা, ছেলে এটা?
ছেলে, জি। মিঠু।
ছেলে পাখি।
কেমন কি চাচ্ছেন?
এর চাচি ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, কথা শুনে দেওয়া যাবে না?
কথা শুনে নিবে। আমি প্রত্যেকটা পাখিতে যদি কথা না বলে, আমি বলেছি গাড়ি ভাড়া আমি দিব।
আচ্ছা, ভাইয়ের লোকেশন, ফোন নাম্বারটা একটু বলেন।
মিরপুর ছয় নম্বর মিঠু, zero one nine one two seven eight four six seven eight.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পাইনাপেল কোনোর বাচ্চা যারা পোষ মানাতে চান বা শিকারি করতে চান তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। ছোটো থেকে পারলে শিকারিভাবে পোষ মানবে। এগুলো ভালো টাইম হয়, ফ্ল্যাং টাইম হয়। ওরা দূরে থাকলে ডাক দিলে চলে কাছে কাছে চলে আসে। তো যত বড় হবে কালারটা অনেক সুন্দর হবে। দেখেন এগুলো যদি নেন বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো পার পিস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনি নিতে পারবেন। দুইটা আছে এখানে, একটা ছেলে আছে একটা মেয়ে আছে, জোড়া। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। আরও প্রচুর পাখি আছে দেখাচ্ছি। রানিং লাভবার্ড পাখি হাড়ির মধ্যে বসে আছে, অল্পের মধ্যে ডিম বাচ্চা করবে। যারা মাস্টার রানিং লাভবার্ড পাখি নিতে চাচ্ছেন এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা হলে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। এখানে একজোড়া ককাটেল পাখি আছে, সেলফিট নিজে নিজে খায়, একদম অনেক সুন্দর। বাজেট কম, তারা নিতে পারবেন কম দামে, কম বাজেটে আপনারা একজোড়া পাখি নিতে পারবেন। বয়স তিন থেকে চার মাস বয়স, সেলফিট নিজে নিজে খায়। এগুলোর দাম পড়বে জোড়া বিয়াল্লিশশো টাকা, পিস নিলে বাইশশো টাকা। এখানে আরেক জোড়া রানিং মাস্টার পেয়ার কোকাটেল আছে, ডিম বাচ্চা করা। যারা রানিং জোড়া নিতে চাচ্ছেন, বক্স লাগানো আছে, ডিম বাচ্চা করা, জোড়ার দাম পড়বে ছয় হাজার টাকা। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka Mohammadpur. জোড়া পড়বে ছয় হাজার টাকা। ধন্যবাদ সবাইকে। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন আপু?
আমার বাসা মিরপুর দশে।
মিরপুর দশে। আচ্ছা, একটা পাখি নিয়েছেন নাকি দেখলাম, লুটিনো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগছে পাখিটা?
আহ, ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই তো নিলাম, তাই না?
আচ্ছা, বয়স কেমন বললো এটার?
ওর বয়স প্রায় দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি। কেমন প্রাইজে নিয়েছে?
হ্যাঁ, কেমন প্রাইসে নিয়েছে প্রাইসটা না হয় নাই বলি এটা।
আচ্ছা, বাসায় কি আগে পাখি পালন করেন না এই ফার্স্ট?
না না না, বাসায় পাখি আছে।
আরো আছে, দেখতে পাচ্ছেন চমৎকার পাখিরা।
হ্যাঁ,
এটা ছেলে বলছে না মেয়ে বলছে?
এটা আসলে এখনো বোঝা যাবে না, আর একটু বয়স হলে আসলে বোঝা যাবে।
আচ্ছা, আর একটু বয়স হলে বোঝা যাবে। অনেক সুন্দর। তো হাটে আসবেন মাঝে মাঝে, আমাদের চ্যানেলে ভিডিও দেখবেন। আর সবাইকে একটু বলে দিন যে সবাই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে যেন সাবস্ক্রাইব করে।
আচ্ছা, আহ, যারা হচ্ছে পাখি লাভার আছেন সবাই হচ্ছে এই চ্যানেলটা ফলো করে দিবেন বা লাইক করে দিবেন, এই চ্যানেলের পাশে থাকবেন, বিভিন্ন ধরনের পাখির ভিডিও দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। একটা জিনিস জানবো, শীতের মধ্যে আপনার পাখি কিভাবে যত্ন করেন?
আমার পাখি যত্নের ভিতরে ভাই সর্বপ্রথম আমি রাত্রে লাইট দিয়ে রাখি, অল টাইম লাইট থাকে তো থাকে, রাত্রে আমি চারটা লাইট ব্যবহার করি আপাতত।
হ্যাঁ, ষাট পাওয়ারের লাইট দেন নাকি একশো পাওয়ারের?
হ্যাঁ, একশো বারো ভাই, লাল লাইট গুলো এটা দিই।
একশো পাওয়ারের লাইট দেন, লাল লাইটগুলো। আচ্ছা, আর কি মেডিসিন দেন?
হ্যাঁ,
মেডিসিন দেন কি ঠান্ডার মধ্যে?
মেডিসিন ভাই আমি ডক্সোবিনের খাওয়াই দিচ্ছি সবসময় ঠান্ডার জন্য, নিয়মিত এটাই খাওয়াই, তাতে সমস্যা হইতেছে না।
আচ্ছা আচ্ছা, আর কি? আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে পাখি আছে, moyna pakhi আছে, কোকাটেল আছে, টিয়া আছে।
ময়না
এই দেখেন, কথা বলা পাখি আছে কি?
এটা কথা বলা ভাই,
একটা কথা বলা আছে আর একটা কথা বলা ছাড়া না?
একটা কথা বলা ছাড়া ওটা খালি মা বলতে পারে আর ময়না বলতে পারে, আর এটা পনেরোটা কথা বলতে পারে, আল্লাহ আকবর বলতে পারে, সালাম দিতে পারে।
আচ্ছা, আমরা এই কোকাটেল পাখি দেখাই আগে, কোকাটেল পাখি দেখাই। আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
ভাই রানিং পাখি ভাই,
কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা হলে লুটিনো, আর আপনার লুটিনো আর এই যে বিপারের সাথে একটা জোড়া আছে, এটা ভাই ছয় হাজার টাকা, এটা চার হাজার টাকা জোড়া ভাই,
আচ্ছা, হ্যাঁ, ছয় হাজার টাকা। আর এই যে ঝর্ণাগুলো চার হাজার টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, আর এখানে কিছু কর্ণর পাখি আছে ভাই কাছে,
এক হাজার টাকা আর দুই হাজার টাকা। আর এটা ভাই ছয় হাজার টাকা জোড়া রানিং ভাই।
বয়স কেমন? রানিং এগুলো। আচ্ছা, আর এখানে টিয়া পাখি আছে ভাই কাছে।
টিয়া পাখি ভাই পাঁচ হাজার টাকা জোড়া পড়বে, আর ট্যাম করাটা সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা জোড়া।
হুম, ট্যামটা সাড়ে ছয় হাজার।
আচ্ছা, আর এখানে আরো কিছু কোকাটেল আছে,
এটা বি পায়ের আছে আর অ্যালপিনো আছে ভাই, আট হাজার টাকা জোড়া ভাই।
এগুলো কত করে? আট হাজার টাকা জোড়া।
জি ভাই,
আচ্ছা, এলবিনো কি এলবিনো জোড়া?
অ্যালপিনো অ্যালপিনো জোড়া, বি পায়ের বি পায়ের জোড়া।
আচ্ছা, আর এখানে কিছু প্রিন্স আছে, গোল্ডেন প্রিন্স, বিভিন্ন ধরনের প্রিন্স আছে, এগুলো কত করে পড়বে?
জি ভাই, এটা সব পঁয়ত্রিশশো, সর্বনিম্ন পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা ভাই।
আচ্ছা, আর ডাব, ডায়মন্ড ডাব?
ডায়মন্ড বললে ভাই লালটা হলে আপনার দুই হাজার টাকা জোড়া, আর হলে সিলভার ভাই এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে প্রিন্স এগুলো পাঁচশো টাকা জোড়া।
এটা ভাই পাঁচশো টাকা জোড়া ভাই।
আচ্ছা, কথা বলা ছাড়া যে ময়নাটা আছে এটা বয়স কেমন আছে?
এটা ভাই এটা কথা বলার ভিতরে মা বলতে পারে।
মা বলতে পারে।
জি ভাই, এটা দশ হাজার পাঁচশো টাকা একদম।
এটা কেমন চাচ্ছেন? দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, হাতে থেকে খাবার খায়।
আচ্ছা, আর যেটা কথা বলা আছে?
এটা দশটা কথা শুনিয়ে দেবো, সালাম দিতে পারে, আল্লাহ আকবর বলতে পারে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনারা আগে কথায় কথায় এক হাজার টাকা করে নিতেন, প্রতি কথায় এক হাজার টাকা এরকম দেবেন কি এটা?
ভাই প্রতি কথা এক হাজার না, এটা দেড় হাজার টাকা পড়বে ভাই। সালাম দেওয়া পারে, আল্লাহ আকবর বলতে পারে, এটার মান আলাদা না।
আচ্ছা, প্রতি কথায় দেড় হাজার টাকা, আর একটু ডিসকাউন্ট করে বারোশো টাকা করে রাখেন।
দেড় হাজার টাকা না না পনেরোশো টাকা।
আচ্ছা
এটা পনেরোশো টাকা, কথা যতটি শুনবো ততটি টাকা নিবো জান।
আচ্ছা, আর কি পাখি আছে বাড়ির কাছে?
আর আছে একটা টেম করা কোকাটেল আছে,
হুম, এটা লুটিনো এলবিনো কেমন চাচ্ছেন এটা?
লুটিনো অ্যালবিনো। জি ভাই, এটা চাচ্ছি ভাই হলে আপনার চার হলে নিতে পারবে।
বয়স কেমন আছে?
বয়স ভাই পাঁচ মাস।
পাঁচ মাস। আর টিয়াটা?
টিয়াটা সাড়ে ছয় হাজার টাকা ভাই।
এটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
জি ভাই,
আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka, Bangladesh.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you ভাই। হোল্ডিং নাম্বার নেই।
মাছ আছে, মাছের খাবার আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো,
আচ্ছা, কি কি ধরনের মাছ আনছেন আজকে?
সব জাতের মাছই আছে ভাইয়া।
আচ্ছা, সব ধরনের মাছ আছে, আমাদের একটু দেখান।
এই যে ভাই, এটা হলো মলি, মুন্টেল মলি।
মলি। আচ্ছা, সব মাছের সাথে রাখা যাবে?
এটা হ্যাঁ ভাই, রাখা যাবে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো একশো টাকা জোড়া ভাই।
জোড়া একশো টাকা। আচ্ছা, এক একটা করে দেখেন।
এই যে আছে এটা প্লাটি, এটাও একশো টাকা।
আচ্ছা, পেলাটি, এটাও একশো টাকা জোড়া। আচ্ছা,
এগুলো টেট্রা একশো টাকা,
টেটটা, এটা হচ্ছে ব্লু টেটটা বলে নাকি? হুম, আচ্ছা, এটা একশো টাকা জোড়া।
একশো টাকা করে।
আচ্ছা,
এই যে এটাও টেট্রা একশো টাকা করে।
লাল টেটটা এবং সাদা টেটটা একশো টাকা জোড়া না? আচ্ছা,
এই যে এটা মলি একশো টাকা করে,
একশো টাকা জোড়া মলি এটা।
একশো টাকা জোড়া ভাই, একশো টাকা।
আচ্ছা, এটা কি?
প্যারোটের বাচ্চা একশো টাকা করে জোড়া।
আচ্ছা, এটা কত করে? একশো টাকা জোড়া এটাও। আচ্ছা,
মিক্স গাপ্পি একশো টাকা জোড়া।
আচ্ছা, গাপ্পি একশো টাকা জোড়া। আচ্ছা,
চিংড়ি মাছ একশো টাকা করে জোড়া।
চিংড়ি মাছ একশো টাকা জোড়া। আচ্ছা,
এই যে ফাইটার ফিশ একশো বিশ টাকা জোড়া।
ফাইটার, এই যে এটা অনেক, একশো বিশ টাকা। এটা একশো টাকা রাখেন ভাই, অনেক সুন্দর, একশো টাকা রাখবে।
হ্যাঁ, একশো টাকা রাখা যাবে।
আচ্ছা
এই যে মলি একশো টাকা করে জোড়া।
আচ্ছা, এটা কত করে? একশো টাকা জোড়া। আচ্ছা
তারপরে এই যে কমেট আছে একশো টাকা করে জোড়া, একশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে? একশো টাকা জোড়া। আচ্ছা, আর এখানে প্রচুর আরো মাছ আছে।
এই যে টাইগার শার্ক অ্যালবিনো একশো টাকা জোড়া।
আচ্ছা, একশো টাকা জোড়া। আচ্ছা,
এটা গোল্ড ফিশ একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া গোল্ড ফিশ। আচ্ছা, অনেক মাছ আছে তো আপনাদের কাছে না?
এগুলা এগুলা কই কাপ একশো টাকা করে জোড়া।
আচ্ছা, এটা একশো টাকা জোড়া।
এই যে এগুলা মলি,
মলে এগুলো কত করে?
এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা,
শেষ, আর নাই ভাই।
এই ছিল। আর এই মাছের এগুলো কি ভাইয়া?
এগুলো হলো খাবার, অ্যাক্সেসরিজ, গাছ আছে, পাথর আছে, জাল আছে, খাবার।
খাবার। আচ্ছা আচ্ছা, এটা কি ফিল্টার?
না, এটা ফাইটার ট্যাঙ্ক, ফাইটারের জন্য বেটা ট্যাঙ্ক।
ও, ফাইটারের জন্য। ফাইটার রাখে না ফ্রেম মধ্যে একটা রাখা যায়।
হ্যাঁ, ফ্রেম ফাইটার।
ফ্রেম কত করে এগুলো?
এগুলো দুইশো টাকা ভাইয়া।
দুইশো টাকা। আচ্ছা, আর মাছ ধরার নেট?
নেট এগুলো পঞ্চাশ টাকা করে।
নেট পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তো ভাইয়া ফোন নাম্বার একটু বলেন।
Zero one four zero seven nine three seven two four seven.
কোন হাটে হাটে যান আপনি?
এই হাটেই বসে সবসময়।
শুধু তেরো নম্বরে?
হ্যাঁ, তেরো নম্বর।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
চমৎকার দুইটা মিক্স বিড়াল আছে, যারা যাদের বাজেট কম, কম দামে বিড়াল নিতে চাচ্ছেন, একদম পানির দামে বিড়াল দেবো, এত কম দামে কেউ বিড়াল দেবে না। বাচ্চাদের শখের জন্য পালতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা পিস, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, মাত্র এক হাজার টাকা পিস পড়বে। আপনারা চাইলে নিতে পারবেন। লোকেশন ঢাকা আর দেখেন অনেক সুন্দর। আর যার ডেলিভারি নেবেন, ডেলিভারি নিতে হলে এক হাজার টাকা চার্জ দিতে হবে, মোট দুই হাজার টাকা। একটা বিড়াল নিতে হলে ঢাকার বাইরে তাহলে আপনার আর এক হাজার টাকা চার্জ দিতে হবে। আর ঢাকার মধ্যে হলে পাঁচশো টাকা চার্জ দিলে আপনার বিড়ালটা নিতে পারবেন। ঢাকার মধ্যে পাঁচশো টাকা চার্জ, ঢাকার বাইরে এক হাজার টাকা চার্জ। অনেক সুন্দর বিড়ালগুলো। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka. ধন্যবাদ সবাইকে। বাচ্চা আছে এখানে, বাড়ির কাছে টেম করা লরি পাখি আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাইয়া মিরপুর এগারো।
মিরপুর এগারো থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর লরি পাখি। এটা কি Mutation lory?
জি ভাই। তা ভাইয়া rainbow lory, yellow colour.
Rainbow lory, yellow colour, দেখেন অনেক সুন্দর।
ও ভাইয়া ফুল টেম।
ফুল টাইম কোনো কামড় দেবে না।
না না ভাই, কোনো নেই।
বয়স কেমন আছে ভাইয়া?
বয়স ছয় মাস।
ছয় মাস বয়স। কেমন চাচ্ছেন এটা?
ভাই চাচ্ছিলাম বিশ।
বিশ চাচ্ছেন। আচ্ছা, আর বাচ্চা আছে যেগুলো?
ভাই বাচ্চা আপনার রেড কালার আছে চারটা, ইয়েলো আছে আপনার তিনটা।
আচ্ছা,
এখন আপনার রেড কালার গুলো আপনার ভাইয়া পার পিস চোদ্দ করে, আর ইয়েলোটা আপনার পার পিস তেরো করে।
ইয়েলোটা কত করবে? ইয়েলো তেরো আর রেড কালারটা চোদ্দ।
হ্যাঁ ইয়েলো আপনার এখানে আপনার এইটা এইটা পেয়ার, আপনার রেড কালার এইটা এইটা পেয়ার, আর একটা ইয়েলো একটা রেড, এদের পেয়ার।
আচ্ছা, এই যে রেড কালার, এটাকে বলে রেড কালার, আর এটা হচ্ছে ইয়েলো কালার, Red colour.
হ্যাঁ হ্যাঁ রেড কালার, হ্যাঁ এইটা ইয়েলো কালার, হ্যাঁ এটাও রেড কালার, এটাও red colour.
আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়ের লোকেশন, ফোন নাম্বার একটু বলেন।
লোকেশন ভাই মিরপুর এগারো, আর zero one nine two seven three four six three three nine.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। বাজিগারগুলোর বয়স কেমন আছে?
এলে ফুল রানি, ডিম বাচ্চা করানো সব।
জোড়া কত করে পড়বে?
জোড়া লুটিনো গুলো বারোশো টাকা।
লুটিনো বারোশো টাকা।
হুম, লুটিনো ছাড়া এলে আটশো টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, আর লুটিনো ছাড়া যেগুলো আছে আটশো টাকা জোড়া। সব সবগুলো রানিং না?
জি,
সবগুলো রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা প্রত্যেকটা বাচ্চা ডিম বাচ্চা করানো সব।
আচ্ছা, আর লাভবাট এটা
লাভ বাড়িটা দুই হাজার টাকা রাখবো।
দুই হাজার টাকা, নাকি একটু সমস্যা আছে না?
জি, নাকি একটু সমস্যা আছে, তারপরে কোনো সমস্যা, এটা দুইবার বাচ্চা নেওয়া হয়েছে, পরে মেলটা মারা গেছে।
আচ্ছা, মেল না ফিমেল এটা? আচ্ছা, এটা ফিমেল।
জি,
আচ্ছা, এই ছিল পাখি। ফোন নাম্বারটা একটু বলেন।
zero nine two seven one double three one two five.
হ্যাঁ, ধন্যবাদ। ককাটেল পাখি, লাভবার্ড পাখির বাচ্চা এবং রানিং পেয়ার সানকোনো নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে অনেক পাখি আছে। কাকা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আনছেন আজকে কাকা?
এই যে কোকাটেল গেরে আছে, জন্না আছে, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা জোড়া গেরে জন্না,
আচ্ছা, হ্যাঁ, গেরে জন্য পঁয়ত্রিশশো করে। আর এইটা পঁয়ত্রিশশো, যেটাই নেবে পঁয়ত্রিশশো।
ওই একই পঁয়ত্রিশশো
বয়স কেমন আছে?
জোড়া পঁয়ত্রিশশো। বয়স এটি এক বছর সাত মাস।
এক বছর বয়স। আচ্ছা, পঁয়ত্রিশশো করে জোড়া নিতে পারবে। আচ্ছা, এখানে বাচ্চা পাখি আছে, কি কি পাখির বাচ্চা আছে এখানে?
ওই লাভবার্ডের তিনটা বাচ্চা আছে, একটা রেড অফলাইন আর দুইটা বুঝি ব্লু, ওগুলা বারোশো টাকা পিস।
আচ্ছা,
আর কোকাটেলের বাচ্চা তেরোশো টাকা পিস, দুইটা আছে।
আর কোকাটেলের বাচ্চা তেরোশো পিস।
হুম,
আচ্ছা, আর এই সানকোনো গুলো বয়স কেমন?
সান কোনোটা এটা ছয় মাস সাত মাস বয়স, এটা জোড়া হলো চব্বিশ হাজার।
জোড়া চব্বিশ হাজার টাকা পড়বে।
জি,
আচ্ছা, আর এখানে লাভবার্ড পাখি আছে, এগুলো কি সব রানিং না নিউ অ্যাডাল্ট?
লাভবার্ড রানিং, রানিং আছে, নিউ এডাল আছে, ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, ছয় হাজার টাকা করে জোড়া পড়বে। আর নিউ অ্যাডাল্ট গুলো
নিউ অ্যাডাল গুলো পাঁচ হাজার।
নিউ অ্যাডাল পাঁচ হাজার টাকা। কোনগুলো নিউ অ্যাডাল আছে?
ওই যে কয়েকটা, ওই যে সবুজের ভিতরে ব্লু আছে, ভায়োলেট আছে, হ্যাঁ ওগুলা পাঁচ করে।
আচ্ছা আচ্ছা, আর এখানে কিছু জাবা আছে, ফোন জাবা গুলো কত করে?
পঞ্জাবা পনেরোশো টাকা জোড়া
পনেরোশো টাকা জোড়া। রানিং হয়েছে?
রানিং।
আচ্ছা, আর বাজিগার?
বাজিগার আছে পাঁচশো টাকা জোড়া।
বাজিগার গুলো পাঁচশো টাকা করে জোড়া পড়বে।
আর এক জোড়া জাপানিজ আছে, এটা নিলে ষোলোশো টাকা পড়বে।
হ্যাঁ, জাপানি সাইজে না?
হ্যাঁ, একটা হলুদ।
এই যে জোড়াটা ষোলোশো টাকা জোড়া পড়বে জাপানিজ। আচ্ছা, কাকার লোকেশন এবং phone number বলেন।
Location Agargaon Taltala, zero one nine three seven one five four seven six seven.
অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। এগুলা
টার্কি মুরগি ভাই
তার কি মুরগি কয় কেজি আছে ওজন?
এক একটা সাড়ে তিন কেজি আছে মনে হয়।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি চার হাজার টাকা করে চাচ্ছি জোড়া।
পিস চার হাজার, জোড়া চার হাজার টাকা।
জোড়া জোড়া
দেখতে পাচ্ছেন টার্কি মুরগি দুইটা। আর বাজিগার আছে এগুলো।
বাজিকর ভাই আমার না, বাজিকর ওনার, শুধু টার্কি আমার।
আচ্ছা, মুরগি শুধু আপনার না? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one eight one five six three seven zero two zero.
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই। কি পাখি এগুলা?
ভাই এগুলা লুটিনো রেড আই।
বাজিগার।
হ্যাঁ বাজিগার।
বয়স কেমন আছে এগুলার?
এগুলার বয়স হচ্ছে চার মাস প্লাস।
চার মাস প্লাস। কেমন করে যাচ্ছেন জোড়া?
জোড়া পড়বে সাতশো টাকা। Albino red eye, lutino red eye একই প্রাইস।
এলবিনো কত পড়বে?
অ্যালবিনো সাতশো টাকা জোড়া, লুটিনোটাও সাতশো টাকা জোড়া।
লুটিনো সাতশো, সাতশো টাকা। ভাই লোকেশন,
লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, zero one five six eight two eight one nine three eight.
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। যারা ককাটেল পাখি টেম করে নিতে চাচ্ছেন বা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
কি কি পাখি আনছেন আজকে?
আছে অ্যালবিনো আছে, গেরে আছে, তারপর লুটিনো আছে, লুটিনো ট্যাম্পার আছে।
এগুলো তো আপনার না?
হ্যাঁ এগুলো আমার।
আচ্ছা, এটা বয়স কেমন আছে?
এর বয়স দশ মাস, মেল।
দশ মাস। এটা মেল না? আচ্ছা, কামড় দেবে নাকি কোনো?
না না কামড় দিবে না, ট্যাম করা।
কামড় দেবে না, হাতে উঠবে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা পঁচিশশো টাকা চাইতেছি।
পঁচিশশো টাকা। আচ্ছা, আর এখানে যে বাচ্চা আছে লুটিনো বাচ্চাটা
অ্যালবিন লুটিনোটা ষোলোশো টাকা ফিক্সড,
ষোলোশো টাকা। আচ্ছা, এই যে ষোলো, এলবিনোটা দুই হাজার টাকা পিস।
আর অ্যালবিনোটা দুই হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, আর এখানে এগুলো কেমন কি চাচ্ছেন?
গেরে এগুলো পঁচিশশো টাকা জোড়া ফিক্সড।
বয়স? বয়স?
এগুলোর বয়স এগারো বারো মাস এরকমের, সবগুলো এগারো বারো মাস বয়স।
আচ্ছা, আর এগুলো? আচ্ছা, পঁচিশশো করে জোড়া পড়বে।
হ্যাঁ ফিক্সড।
আচ্ছা, আর এই যে লুটিনো বাজিকার জোড়াটা এক হাজার টাকা।
এই জোড়াটা এক হাজার।
রানিং হয়েছে?
হ্যাঁ রানিং।
আচ্ছা, আর এইগুলো
ওইখানে কিছু রানিং আছে, জোড়া আটশো করে রাখা যাবে।
আটশো করে জোড়া পড়বে। আচ্ছা, ভাইয়ার লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Zero Ashulia, zero one seven double two five four two zero six one.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আছে কিছু ছয়টা বাজিকার আছে। ভাই বয়স কেমন এগুলার?
এটি ছয় মাস,
ছয় মাস বয়স। কেমন চাচ্ছেন এগুলো জোড়া?
এটি জোড়া হয়েছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে জোড়া। রানিং হয়েছে?
আর এই দুটো হয়েছে রানিং।
এই উপরে দুটো রানিং না?
হ্যাঁ, এটা দুইটা সাতশো।
এই রানিং দুটো কত চাচ্ছেন? সাতশো টাকা রানিং জোড়া। আচ্ছা, আর এইগুলো
এইগুলা একশো দেড়শো যা দেয় বাচ্চা।
আচ্ছা, ভাইয়ের লোকেশন?
আমার লোকেশন হয়েছে আপনার নারায়ণগঞ্জ চাষারা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ষাট তেতাল্লিশ নব্বই উনিশ।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি এরা?
এটা ইন্ডিয়ান রিংনেট ভাই।
ইন্ডিয়ান রিংনেট টেম এটা?
এটা সুপার টেম ভাই, হাতে বসে রয়েছে।
সুপার টেম। বয়স কেমন আছে এটা?
বয়স ভাই ছয় মাস।
ছয় মাস। কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বেচছি।
আচ্ছা, ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
হ্যাঁ, location. ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। সাদ্দাম ভাই পাখি সিরাপে আজকে কি কি পাখি আছে, এদের বয়স কেমন, সবকিছু ডিটেলস জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
কি পাখি আছে ভাই কাছে?
এখানে ট্যাম করা টিয়া পাখি আছে, কুনুর পাখি আছে, ইংলিশ বাজিগার আছে, ককাটেল আছে।
আচ্ছা, এখানে কোনগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো সব রানিং ভাই। গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, রেড ফ্যাক্টরের সব।
রানিং। কেমন কি চাচ্ছেন এগুলা?
এগুলো একদম কোনো দামাদামি নাই, সব জোড়া জোড়া আছে, পাঁচ হাজার টাকা জোড়া পড়বো।
পাঁচ হাজার টাকা করে জোড়া পড়বে। বয়স রানিং
সব রানিং, দুই বছর প্লাস বয়স।
দুই বছর প্লাস, পাঁচ হাজার টাকা করে জোড়া। আর এই বাজিকার গুলো ভাইয়া?
এটা ইংলিশ জোড়া আছে এখানে তিন হাজার টাকা জোড়া পড়বে।
ইংলিশ এই যে এইগুলো না, এই যে ইংলিশ এগুলো দুই হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা।
র্যাম্বো গুলো এক হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া।
আর জেপি রেমবি কত, র্যাম্বো কত?
র্যাম্বো গুলা এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। আর জেপি
জেপি এক পিস আছে, এটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা জেপি। আচ্ছা, আর এই কোকাটেল এইটা ভাইয়া
এখানে ককাটেল একটা মেল আছে, এটার বয়স দুই বছর, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা। মেলটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
টিয়া পাখি আছে একটা, এটা হচ্ছে সুপার টাইম কথা বলে, ছয় সাত মাস বয়স।
টিয়া পাখি আছে
এটা নিলে পাঁচ হাজার টাকা পড়বো, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাই ফোন নাম্বার
চুল পরিমাণ কামড় দিবে না।
ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one double nine eight five eight five seven zero seven.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Okay.
পাখি এরা মদনা, মদনা দিয়ে ঠোঁট না লাল হয় কই, ওইটা কই?
এটা মদনা টিয়া ভাই, তোতা পাখি বলে। হ্যাঁ, এই যে ছেলেটা লাল,
ওই যে ছেলে, ছেলেটা লাল হয়, মেয়েটা কালো হয়। বয়স কেমন আছে ছেলেটা?
এটা নিউ অ্যাটেল ভাই, ফুল অ্যাটেল না এখনো।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই ছয় হাজার চাইছি।
ছয় হাজার চাচ্ছেন। আচ্ছা, দাম বলা যাবে নাকি?
হ্যাঁ বলা যাবে।
দাম বলা যাবে। আচ্ছা, আর মুরগি আনছেন নাকি?
হ্যাঁ ভাই, বাচ্চা আছে এগারোটা।
বাচ্চা আছে এগারোটা বাচ্চা সহ কেমন চাচ্ছেন?
এটা বাইশশো টাকা চাচ্ছি ভাই, দুই হাজার টাকা হলে বিক্রি হবে।
দুই হাজার টাকা। আর এই যে হীরামনটা
এটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে, ওই ওটা লালটা ছেলে, বাচ্চা বয়স বেশি না এটা।
ছেলে মেয়ে, হ্যাঁ। আচ্ছা, ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six seven six eight eight five double zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই বাসা
বাসা আবদুল্লাপুর ভাই।
আবদুল্লাপুর থেকে আসছে ভাই। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।